সৈয়দনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বাবা আব্দুল্লাহ পর্যন্ত যেই সমস্ত হযরতে কেরাম আমার নবীর নূর বহন করেছে, তাদের কেউ মুশরিক ছিলেন না, আগুনের পূজারী ছিলেন না, তারা সবাই ছিলেন আল্লাহওয়ালা, নেককার, সালেহীন, ইমানদার, আল্লাহ প্রেমিক। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু এখন তো দেখবেন আমাদের সমাজে এমন কিছু এমন কিছু দুর্ভাগা আছে, তারা বলে নবীজির বাবা মা নাকি মুশরিক ছিল। নিজের বাপ ছিল সিটার বাটপার, মরা মরে যাবার পর হুজুরের টাকা দেয় একশো টাকা, হুজুর দোয়া করি আমার বাপটা যেন জান্নাতুল ফেরদাউসে যায়। সারা জিন্দিগি বলছে মিথ্যা কথা। সবাই বলে না ঠিক নেবে ঠিক? সিটার বাটপার বাপরে পর্যন্ত জান্নাতুল ফেরদাউসে পৌঁছাইতে চাইনি, আর ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলামিনের বাবা মাকে জাহান্নামে দিয়ে সেই শান্তিতে ঘুমাইতে চায়। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এটা যদি আমার নবীর প্রতি যদি তার বিদ্বেষ না থাকলে এরকম আকীদা কখনো মুসলমানের হইতে পারে? হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি নবম শতাব্দীর মুজাদ্দিদ, এ বিষয়ে তিনি স্বতন্ত্র একটি কিতাব লিখেছেন আমার নবীর বাবা মা পূর্বপুরুষ ওনাদের ওনারা যে ইমানদার সেটার উপর, মাসালিকুল হুনাফা ফি ওয়ালিদাইনিল মুস্তাফা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন এই কিতাব। সাধ্য থাকলে আল হাবিলিল ফাতাওয়া থেকে এই কিতাব বের করে এটারে খণ্ডাও না, সেটা তো পারবা না। মন গড়া দুই একটা হাদিসের অনুবাদ টনুবাদ দিয়ে মানুষকে ধোঁকাবাজি করতে পারবা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যিনি পরের দাদা ছিলেন, হযরতে আব্দুল মুত্তালিবের দাদা ছিলেন, তিনার নাম হচ্ছে কাব ইবনে লোয়াই। কথা বলেন কাব ইবনে লোয়াই। এই কাব ইবনে লোয়াই যখন তার কপালের মধ্যে আমার রসুলের নূর স্থানান্তরিত হলো, লুয়াইয়ের কপাল থেকে যখন হযরতে কাবের কাছে রাসূলুল্লাহর নূর মুবারক ট্রান্সফার হলো, তখন ওই কাব রাতের অন্ধকারে কোথাও কোথাও গেলে ওই কাবের কপাল থেকে আগুন, কপাল থেকে নূর বের হয়ে গোটা রাস্তা আলোকিত হয়ে যাইত। আমার নবীর পরের দাদা ইবে জিক্কে জিক্কে আলো হয়ে যেত, যেদিকে যায় সেদিকে আলোকিত হয়ে যায়, যেদিকে যায় সেদিকে ওনার কপাল থেকে নূর বিস্ফোরিত হয়ে নূর বের হয়ে আলোকিত হয়ে যায়। উনি যদি কোনো প্রাণী শিকার করতে আগে তো যাইতো সবাই, পাহাড়ে পর্বতে গেলে সেখান থেকে হরিণ শিকার করার আগে ওনার দিকে চলে আসে।
যখন কোনো বাঘ ওনারে দেখতো, খাবে দূরের কথা, লেজটা নিচে ঝুঁকাই দিয়ে আস্তে করে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন। কিরে, এটা আশ্চর্য। উনি খুব অবাক করলেন, আমার এই অবস্থা কেন? আমি রাতের অন্ধকারে হাঁটলে আলোকিত হয় কেন? বন জঙ্গলের বাঘ বাঘ সিংহরা আমাকে ভয় পায় কেন? আর আমাকে দেখলে হরিণেরা পালিয়ে যাবে দূরের কথা, কাছে চলে আসে কেন? এগুলা নিয়ে তার ভিতরে একটা বিরাট কৌতূহল। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। সেই জমানা যারা বড় বড় আলেম, রাহেব, পাদ্রী, তাদের কাছে গেল, গিয়ে বলতেছে, ভাইয়েরা, আমি এসেছি মাক্কাতুল মুকাররমা থেকে, বর্তমানে আমি আল্লাহর ঘরের মোতোয়াল্লি। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহর ঘরের মোতোয়াল্লি। এই কাবা ঘরের যুগ যুগ ধরে কাবা ঘরের চাবি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর বহনকারীরাই এটা কাবা ঘরের দায়িত্ব পালন করছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তিনি যখন রাহিবের কাছে গেল, ওই রাহেব তখন বললেন, ভাই তুমি কি কুরাইশ বংশের মানুষ নাকি? বলে হ্যাঁ। বলে তোমার নাম কাব ইবনে লুয়াই নাকি? তিনি তো আশ্চর্য হয়ে গেলেন, বলে হ্যাঁ ভাই। বলে তাহলে তুমি একটু খুব সতর্কভাবে থাকবা, তুমি একটু খুব বেশি সতর্কভাবে থাকবা, কারণ তোমার কপাল থেকে রাতের অন্ধকারে যে আলোটা বের হয়ে গোটা অন্ধকার আলোকিত করে দেয়, এটা আসলে তোমার কপালের কোনো কিছু নয়, বরং এটা হচ্ছে নবী আখিরুজ জামান, শেষ জমানার নবী তোমার বংশ দিয়ে আসবে, ওই নবীর নূর তোমার কপালে আছে, তোমার কপাল থেকে ওই নবীর নূর চমকাইতেছে। আল্লাহ নিজে নূর থেকে বানায় যাহারে, তাহার উম্মত করলো আল্লাহ আমরা সবারে, আমরা সবারে। আল্লাহ নিজে নূর থেকে বানায় যাহারে, তাহার উম্মত করলো আল্লাহ আমরা সবারে, আমরা সবার। শেষ নায়ের শুকর করলে জীবনে ভর, শেষ নায়ের শুকর করলে জীবনে ভর, কেমনে এহসান বড়ই ভাগ্যবান আমরা, বলুন বড়ই ভাগ্যবান আমরা। দরুদ পড়ো, জুলুস করো, মিলাদ করো, কিয়াম করো, গাও নবীজির শান, তোমরা গাও নবীজির শান, বড়ই ভাগ্যবান আমরা।
তোমার কপাল থেকে যে নূর আসি রাতের অন্ধকার দূরীভূত হয়ে যায়, এটা কোনো তোমার কপালের অন্য কিছু না, বরং এটা শেষ জমানার নবীর নূর। এই ওই নবীর নূর তোমার কপালে ট্রান্সফার হয়েছে, অর্থাৎ ওই নবী দুনিয়াতে আগমনের সময় একেবারে কাছাকাছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তখন কাব ইবনে লুয়াই ওই রাহেব থেকে আসার পর মক্কা শরীফে ঘোষণা করে দিলেন, আই মক্কাবাসীরা, এখন থেকে সপ্তাহের একটা দিন শেষ জমানার নবীর আগমনের আলোচনা চলবে। আল্লাহু আকবার বলেন। এখন থেকে শেষ জমানার নবী দুনিয়াতে এখনো আসে নাই, আমি যতদিন দুনিয়াতে আছি আমি তো ওনারে দেখলে ভালো কথা, আর না দেখলেও অসুবিধা নাই। তবে তোমরা সবাই মিলে সপ্তাহে যেদিন ইয়ৌমে আরোবা, সবাই বলেন ইয়ৌমে আরোবা, তোমরা সবাই ইয়ৌমে আরোবার দিন আল্লাহর ঘর খানে কাবায় জমা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, সে কাব ইবনে লুয়াইয়ের নির্দেশে সপ্তাহের একদিন ইয়ৌমে আরোবা আল্লাহর ঘর খানে কাবায় চতুর্পাশে মানুষ মানুষেরা ভিড় জমাইত। আর রাসূলুল্লাহ দুনিয়াতে আসবার আগে আল্লাহর হাবিবের সপ্তাহে একদিন একদিন আমার নবীর মিলাদের বয়ান চলতো। তো মানুষ যখন জমা হয় সপ্তাহে একবার, তা আরবিতে জমা হওয়া, এটা জমাকে বাংলায় বলে একত্রিত হওয়া, আর আরবিতে হচ্ছে জমা, জমা বলে। এই দিন যখন ইয়ৌমে আরবার দিন আমার রসুলের মিলাদ উপলক্ষে যখন খানে কাবার চতুর্পাশে মানুষের ভিড় জমে যায়, ওই দিনের নাম হয়ে গেছে ইয়ৌমুল আরবা নাই আর ইয়ৌমুল জুমআ। মৌলানা জুমা চিনে, মিলাদুন নবী চিনে না। কথা বলে না ঠিক নেবে ঠিক? আমি এদেরকে বলি, আমি ভাত খাই চলল চিনি। কথা বলে না ঠিক নেবে ঠিক? খাইতে কি খাই? ভাত। জোরে বলে না কি? কিন্তু চাইল চিনে না। আমাদের সিটিঙ্গা ভাষায় বলে হদিতে ভাত খানি চলল চিনি নমাতে, ঠিক নেবে ঠিক? এ এরকম জুমা বুঝে কিন্তু মিলাদুন নবী বোঝে না, জান্নাত বুঝে কিন্তু রসুলুল্লাহ বুঝে না, কলেমা বুঝে কিন্তু রসুলুল্লাহ বুঝে না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র দুর্ভাগা এটা। এজন্য আমার রসুলের মিলাদকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেছে, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা আমি আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। ওই নিয়ামতের স্মরণে যে অনুষ্ঠান সেটার নাম ঈদে। তা আমরা বুঝবো না বলে আল্লাহ আমাদেরকে বুঝাই দিচ্ছেন, ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। বলে ওই নিয়ামত যতদিন ছিল না ততদিন তোমাদের মধ্যে একে অপরের ভালোবাসা ছিল না, ওই নিয়ামত যখন চলে আসছে তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।